এই বছর ফার্স্ট।
আপনার ঠিকানা দেবেন, ঠিকানা দেবেন।
এটা আগে তুলার মিল ছিল, এটা আমি নিছি এবার।
কুমিল্লা, ঢাকা।
বিসিক আদর্শ সদর, কুমিল্লা।
হ্যাঁ, এনে স্যার, এনে ইয়াই।
আমি বলছি ফুড গ্রেড কালার না, এই সম্পর্কে আপনি কোনো প্রমাণ দেখাতে পারবেন না। এটাই আপনি ব্যবহার করছেন। এটা আপনি বলছেন এটা ফুড গ্রেড কালার না, আপনাকে ডকুমেন্ট দেখান।
বিষয়টা যদি স্যার তো স্যার আমি তো
আপনি শুধু লেভেলটা দেখান। আপনার এটা ফুড গ্রেড না, বুঝছেন?
ঠিক আছে স্যার, আপনারা আসছেন, আমরা কি করতাম কি করতে হবে, আমরা তো আর এইসব জগতে যাই নাই, মোট কথা হলো নতুন।
আর এটা এরা বাদ দিবেন।
তবে আমি আবেদনের জন্য আনিস স্যারের কাছে গেছি, আমি 100% গ্যারান্টি, আমি আনিস স্যার আমার গেলে বলতে আর
আচ্ছা যাওয়া মানে কি লাইসেন্স? আনিস স্যারকে আপনাকে বলছে, আমি বলি আনিস স্যারকে আপনাকে বলছে যে আপনি প্রোডাকশন শুরু করেন, এটা বলছে কি?
প্রোডাকশন শুরু এটা বলতে না, কিন্তু স্যার আমরা তো একটু টুকটাক যদি না করি কিভাবে মার্কেটটা হয় কি না না হয়।
তাহলে আপনি শুরু করছেন তো। আপনি আবেদন করলেই যদি লাইসেন্স হয়ে যায়, আবেদন যদি লাইসেন্সের সমতুল্য হয় তাহলে তো
না না, এটা মানে এটা আমার অন্যায়, ঠিক আছে, এটা 100। তবে এইটা ছাড়া হইবই না, যে কোনো কোম্পানি ট্যাঙ্ক বানাক স্যার, অন্তত এইটা ইউজ করতে হইব।
কি হচ্ছে না, কালারটা কোন কাজে জানা সেটাই। আপনি ফুড গ্রেড কালার ব্যবহার করতেছেন না, শোনেন
যদি ওই আমরা নর্মাল ট্যাঙ্ক রং ইউজ করতাম তাহলে অল্প একটু হয়ে যেত।
আপনার কথা বলেন না, আপনি আপনার কথা।
শোনেন, এরকম থাকবে না।
না না, এটা তো ভুলেও না স্যার।
তো ওখানে শনপাপড়ি বানাচ্ছে, তাতে কিন্তু হাঁটতেছে।
রমজান উপলক্ষে সফট ড্রিঙ্কস পাউডার তৈরি করছে, যেটার কোনো বিএসটিআই অনুমোদন নেই এবং ন্যূনতম পরিবেশ মেনটেন করছে না এবং অবৈধভাবে বিএসটিআই থেকে লাইসেন্স গ্রহণ না করে বিএসটিআই লোগো ব্যবহার করছে। সাথে সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিশু খাদ্য তারা তৈরি করছে, যার কোনো বিএসটিআই অনুমোদন নাই। এবং আমরা রমজান উপলক্ষে মূলত সফট ড্রিঙ্কস পাউডারের উপরে বেশি গুরুত্ব দিচ্ছি। সফট ড্রিঙ্কস পাউডার তৈরি যেন না করতে পারে এবং পরবর্তীতে যাতে বিএসটিআই হতে লাইসেন্স গ্রহণ করেই শুধুমাত্র বাজারজাত করতে পারে তার ব্যবস্থা নেব।
সরকারের ভেজাল বিরোধী কার্যক্রমের অংশ হিসেবে আমরা আজকে বেসিক শিল্পনগরীতে একটা কোমল পানীয় তৈরি প্রতিষ্ঠান, যে ট্যাঙ্ক, যেটা সফট ড্রিঙ্কস প্রতিষ্ঠান Jannatul food products, এই কোম্পানিতে আমরা এসেছি।
Soft drinks powder.
এসে যেটা বললাম যে বিএসটিআই এর মানচিহ্ন বা ট্রেড লাইসেন্স ব্যতি রেখে ওরা বিএসটিআই এর মানচিহ্ন ব্যবহার করছে এবং তাদের অন্যান্য কার্যক্রম অংশ হিসেবেও যেটা দেখা গেছে যে তারা অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য তৈরি করতেছে, নন ফুড কালার ব্যবহার করছে, তো তারা বিএসটিআই লাইসেন্স নেয়নি এবং উপরন্তু তারা বিএসটিআই ট্রেডমার্ক ব্যবহার করছে, কিন্তু সেটারও কোনো অনুমোদন নেয়নি। তো বিএসটিআই আইন 2018-র সংশ্লিষ্ট ধারা 15 অনুসারে আমরা তাকে 25,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম।